আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদা ওয়া মুসাল্লি ওয়া মুসাল্লামা ওয়া বা'দ। সম্মানিত দর্শক, দিনী ভাই এবং বন্ধুরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন নিশ্চিতভাবে ইমানদার মুমিনের জন্য সবচেয়ে আনন্দের সংবাদ। আল্লাহ কোরআনে বলেছেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহ কোরআনে স্পষ্ট করেছেন, কোরআনের কথা আল্লাহ বলেছেন, ইসলামের কথা বলেছেন। কেউ কেউ এই আয়াতটাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের বার্তা বলেন, ফালিয়াফরাহু, তোমরা আনন্দ উদযাপন করো। মেনে নিলাম আমরা কিছু সময়ের জন্য এই আয়াতে আল্লাহ আনন্দ করার কথা বলেছেন রাসূলের আগমন উপলক্ষে, কিন্তু রাসূল সাল্লাম কোন তারিখে আগমন করেছেন এ ব্যাপারে তো স্পষ্ট কোরআন সুন্নায় দিক নির্দেশনা নাই, প্রথম কথা। দ্বিতীয় কথা, রাসূল সাল্লামের আগমন উপলক্ষে যদি কোনো কিছু করা লাগতো, রাসূল সাল্লামের জীবদ্দশায় নিজে আমল করতেন। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন, যারা রাসূলকে সবচেয়ে বেশি ভালোবাসতেন, তারা তো এই কাজগুলা করতেন। 1450 বছর পরে এসে যদি আমরা অতি উৎসাহী হয়ে রাসূল সাল্লামের আগমন উপলক্ষে যদি আমরা নানান ধরনের ইসলাম বহির্ভূত কাজ করি, সেগুলো কখনোই ইসলাম সমর্থন করবে না। আজকে আমাদের প্রশ্নে এবং এখানে জবাবে আমরা যে কথা বলবো, প্রশ্ন উত্তর এবং আপনাদের জ্ঞাতার্থে, ঈদে মিলাদুন্নবী পালন করার শারঈ হুকুম কি, 12 রবিউল আউয়াল ঈদে মিলাদুন্নবী পালন করার ব্যাপারে ইসলাম কি বলে? ঈদে মিলাদুন্নবী উদযাপন একটি সুস্পষ্ট বিদআত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো ঈদে মিলাদুন্নবী পালন করেননি এবং করতেও বলেননি। চার খলিফা সহ জান্নাতের সুসংবাদপ্রাপ্ত আশারে মুবাশশার 10 জন সাহাবীর কেউ এই অনুষ্ঠান পালন করেননি। লক্ষাধিক সাহাবীর কোনো একজন উৎসব পালন করেন। পরবর্তী যুগের তাবি তাবে তাবিগণ পালন করেন না। ইমাম বুখারী, ইমাম মুসলিম, তিরমিজি এবং আবু দাউদ সহ কোন মুহাদ্দিসগণ পালন করেন, এমনকি আমাদের চার মাযহাবের চার ইমামদের কোন একজন ঈদ পালন করেন। তারা কেউ পালন করেছেন মর্মে কোনো প্রমাণ অদ্যাবধি পাওয়া যায় না। সুতরাং বলা যায় ঈদ মিলাদুন্নবী নতুন আবিষ্কার। ইসলাম একটি পূর্ণাঙ্গ পরিপূর্ণ পূর্ণাঙ্গ ভারসাম্যপূর্ণ জীবন বিধান। এই দিন পরিপূর্ণ বিধানে আমাদের রাসূল ইসলামের অনুসরণ করার নির্দেশ দেওয়া হয়েছে, বিদআত থেকে বিরত থাকার আদেশ করা হয়েছে, আর বিদআতকারীর ব্যাপারে কঠিন হুঁশিয়ারি দেওয়া হয়েছে। রাসূল সাল্লাম বলেছেন, মান আহদাসা ফি আমরিনা মা হাদা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন ইয়ানি মারদুদুন। আর রাসূল বলেছেন, যে ব্যক্তি আমার শরীয়তে এমন কিছু সৃষ্টি করলো যেগুলো আমাদের দ্বীনে নাই, এগুলা প্রত্যাখ্যাত পরিত্যাজ্য। রাসূল সাল্লাম আরো বলেছেন, ইয়াকুম আম্মা বা'দ ফাইন্না খায়রাল হাদিসি কিতাবাল্লাহ ওয়া খায়রাল হাদি হাদি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া শাররাল উমুরি মুহদাসাতুহা ওয়া কুল্লু মুহদাসাতিন বিদআ ওয়া কুল্লু বিদআতিন দালালা ওয়া কুল্লু দালালাতিন ফিন নার। এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উত্তম কথা আল্লাহর কথা, উত্তম জীবন আদর্শ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবন আদর্শ, আর সবচেয়ে নিকৃষ্ট জিনিস যে নতুন করে সৃষ্টি করা হয়। এ ব্যাপারে রাসূল আরো বলেন, ওয়া ইয়াকুম ওয়া মুহদাসাতিল উমুর ফাইন্না কুল্লা মুহদাসাতিন বিদআ ওয়া কুল্লা বিদআতিন দালালা। তোমরা দ্বীনের মধ্যে নতুন সৃষ্টি করা থেকে বিরত থাকো। নিশ্চয় প্রত্যেক নতুন সৃষ্টি বিদআত, প্রত্যেক বিদআতই গুমরাহি। অন্য বর্ণনায় আসছে ওয়া কুল্লা দালালাতিন ফিন্নার, আর প্রত্যেক গুমরাহির পরিণাম জাহান্নাম। সুতরাং ঈদে মিলাদুন্নবী পালন করা বিদআত, কেননা এটা রাসূল ইসলামের মৃত্যুর প্রায় 594 বছর পর 604 হিজরিতে আবিষ্কৃত হয়। এজন্য এটা করার কোনো ধরনের দলিল আমরা খুঁজে পাই না। আল্লাহ জাতিকে এই ধরনের বিদআতি কাজকর্ম থেকে আল্লাহ হেফাজত করুন, আমিন।